আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা এর 8 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিশ্ব বাণিজ্য সংস্থায় ইসলামীয় উগ্রপন্থী গোষ্ঠী আল কায়দা 9/11-এর সন্ত্রাসবাদী আক্রমণ ঘটনাটি ঘটিয়েছিল 2001 সালের 11ই সেপ্টেম্বর। দেখো, এই প্রশ্ন থেকে আমরা বেশ কয়েকটা প্রশ্নের উত্তর জানতে পারছি, যেরকম 9/11-এর ঘটনা কবে হয়েছিল, তারপরে 9/11-এর ঘটনা কোথায় হয়েছিল, আমেরিকা যুক্তরাষ্ট্রের বা ইউএসের নিউ ইয়র্কে হয়েছিল, তাই না? আর একটা কোশ্চেন জানতে পারছি, সেটা হচ্ছে কোন জঙ্গি গোষ্ঠী এই ঘটনা ঘটিয়েছিল, সেটা হচ্ছে আল কায়দা, তাই না? নেক্সট 2 দাগ, 2008 সালে মুম্বাইয়ের 26/11 এর ঘটনায় কোন জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল? ওই যে তাজ হোটেলের ঘটনাটা, কোনটা? লস্করি তৈবা, তাই না? নেক্সট কোশ্চেন, স্তম্ভ আসছে 3 নম্বর কোশ্চেন। তো আমরা কি দেখতে পাচ্ছি যে একদিকে বিভিন্ন জিনিস দূষণের কথা বলেছে এবং সেই জিনিসগুলো দূষণের ফলে কি রোগ হচ্ছে সেটা জিজ্ঞাসা করেছে, তাই না? দেখো 1 নম্বর বলছে আর্সেনিক দূষণের ফলে সৃষ্টি হয় ব্ল্যাকফুট ডিজিজ, তাই না? অপশান ডি হবে প্রথম একের সঙ্গে। নেক্সট, পারদ দূষণের ফলে সৃষ্টি হয় মিনামাটা, তো নেক্সট সি হবে। ক্যাডিয়াম দূষণের ফলে সৃষ্টি হয় ইটাই ইটাই, ওকে, তো এ হবে। সীসা ঘটিত সংক্রমণের ফলে সৃষ্টি হয় ডিসলেক্সিয়া, তো বি হবে। তো এখানে দেখো কোন অপশানটা সঠিক হবে, ডি সি এ বি, দেখো অপশান বি এর সঙ্গে মিলছে, তাই না? নেক্সট কোশ্চেন, স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, 4 দাগ, স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1972 সালে 5 থেকে 16ই জুন সুইডেনের রাজধানী স্টকহোমে, তাই না? তোমরা কি জানো এই অনুষ্ঠানের মূল থিম কি ছিল? এই অনুষ্ঠানের মূল থিম ছিল only one earth. Okay, next 5 দাগ, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই June, option C. Next question 6 দাগ, 6 দাগ কি বলছে? 1992 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ইউএনসিডি বা United Nations Conference on Environment and Development সম্মেলনটি কি নামে পরিচিত? রিও সম্মেলন, বসুন্ধরা সম্মেলন, আর্থ সামিট, ABC সকলেই সঠিক। কোনটি সঠিক হবে? ABC সকলেই সঠিক, অপশান ডি। কারণ এই ইউএনসিইডি রিও সম্মেলন নামেও পরিচিত ছিল, বসুন্ধরা সম্মেলন নামেও পরিচিত ছিল এবং আর্থ সামিট নামেও পরিচিত ছিল। ওকে, নেক্সট কোশ্চেন 7 দাগ, নিচের কোনটি অভিবাসনের ইতিবাচক দিক নয়? ইতিবাচক দিক মানে কি? ভালো দিক। এখানে যেহেতু বলেছে ইতিবাচক দিক নয়, তবে আমাদের খারাপ দিকটা তুলে ধরতে হবে, তাই না? তো এখানে কি বলছে? অপশান এতে বলছে অর্থনৈতিক চাপ বৃদ্ধি, প্রথমেই আমরা পেয়ে গেলাম এটা খারাপ দিক, তাই না, অভিবাসনের। পরে দেখো শ্রমবাজারের নমনীয়তা, দারিদ্রতা হ্রাস, শিক্ষা স্বাস্থ্যসেবার উন্নতি, এগুলো সবগুলোই ইতিবাচক হবে, তাই না?
নেক্সট কোশ্চেন 8 দাগ, বেমানান খুঁজে বের করো। পূর্ব ভারতের অসমে গড়ে ওঠা জঙ্গি গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয় কোনটা? দেখো পূর্ব ভারতের অসমে গড়ে ওঠার কথা বলেছে, অসমে কোনটার গড়ে উঠেছিল? বোরো, উলফা, আলফা। আর এখানে যে নাগা কথা বলেছে এটা ছিল নাগাল্যান্ডের একটা জঙ্গি গোষ্ঠী, যারা নাগাল্যান্ডকে একটা আলাদা রাষ্ট্র হিসেবে চায় এবং তার জন্য অর্থাৎ নাগাল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য এরা বিভিন্ন ধরনের জঙ্গি বা সন্ত্রাসবাদী কার্যকলাপ করে বেড়ায়। ওকে, নেক্সট 9 দাগ, 2000 সালে গৃহীত জাতিপুঞ্জের সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য বা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলসে কয়টি লক্ষ্য গৃহীত হয়েছে? সঠিক উত্তর হবে 8টি। ওকে, তো অপশন এ। নেক্সট 10 দাগ, Transforming our world the 2030 agenda for sustainable development নামক ঘোষণাপত্রে যে 17টি উদ্দেশ্য এবং 169টি লক্ষ্য পূরণের কথা বলা হয়েছে তাকে একত্রে বলা হয় sustainable development goals. Okay, next question 11 দাগ, কোন দিনটিকে প্রতি বছর আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর কী হবে? 17ই অক্টোবর, তাই না? Option D. Next 12 দাগ, উন্নয়নশীল ও অনুন্নত দেশগুলির দারিদ্রতা বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে বিপুল জনসংখ্যা, অপশন সি। নেক্সট 13 দাগ, মহামারী বা এপিডেমিক শব্দটির উৎপত্তি ঘটেছে গ্রিক শব্দ এপি অর্থাৎ উপরে এবং ডেমস অর্থাৎ মানুষ বা জনগণ, এই দুটো থেকেই, তাই না? তো এখানে অ্যাকচুয়ালি সঠিক উত্তর হবে অপশান ডি, এ বি দুটোই সঠিক, তাই না? নেক্সট 14 দাগ, দক্ষিণ আফ্রিকার দেশগুলিতে অপ্রথাগত নিরাপত্তার ক্ষেত্রে কোন মহামারী প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে? সেটা হবে HIV এবং এইডস। ওকে, নেক্সট 15 দাগ, 2019 সালে কোভিড-19 রোগটির উদ্ভব ঘটে বা প্রথম দেখা যায় চীনের উহান শহরে। দেখো এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি বলেছি 2019 সালে কোভিড-19 রোগটির উদ্ভব ঘটে, তাই না? তোমরা রায়মার্টিন বইতে হয়তো দেখবে 2020 সালে লেখা রয়েছে, ওইটা হয়তো প্রিন্টিং মিস্টেক। ওকে, যাই হোক, এর সঠিক উত্তর হবে 2019 সালে। ওকে, নেক্সট কোশ্চেন 16 দাগ, 1981 খ্রিস্টাব্দে কোন দেশের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ সংস্থা CDK সর্বপ্রথম এইডস রোগটি শনাক্ত করেন? কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র, তাই না? নেক্সট 17 দাগ, কত সালে কোভিড-19 রোগটি একটি প্রাণঘাতী রোগ হিসেবে আত্মপ্রকাশ করে? এর সঠিক উত্তর আমরা অলরেডি দেখেছি 2019 সালে, তাই না? এখানে একটা কথা মনে রাখবে, 2020 সালের 11ই মার্চ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এই কোভিড-19 রোগটিকে বৈশ্বিক মহামারী বলে ঘোষণা করেন। ওকে, নেক্সট 18 দাগ, বৈশ্বিক দারিদ্র্যর একটি মূল উৎস হচ্ছে নিরাপত্তাহীনতা, অপশন বি। ওকে, নেক্সট 19 দাগ, সাইলেন্ট স্প্রিং গ্রন্থটির রচয়িতা হলেন র্যাচেল কারসেন।
Option B. Next question 20 দাগ, ড্যাশ নিরাপত্তা বিশ্বাসবর্ধক একটি প্রক্রিয়া যা নিশ্চিত করে যে দুটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র কোনো ভুল বোঝাবুঝি বা ভুল ধারণার ভিত্তিতে যুদ্ধে যাবে না। রাষ্ট্রের কথা এসছে, তবে কি হবে? প্রথাগত, তাই না? Option B. Next 21 দাগ, নিরাপত্তার ধারণাটি হলো কি? গতিশীল বা পরিবর্তনশীল আমরা বলতে পারি, ক্রমাগত পরিবর্তন হয়, এক এক সময় এক এক রকম নিরাপত্তার ধারণা এসছে। আমরা লেকচার ক্লাসে এই জিনিসগুলো আলোচনা করেছিলাম, তাই না? নেক্সট কোশ্চেন 22 দাগ, ঐতিহ্যগত নিরাপত্তার উপাদান কোনটি? ঐতিহ্যগত নিরাপত্তা বলতে কোন নিরাপত্তাকে বোঝাচ্ছে? ট্র্যাডিশনাল সিকিউরিটি বা প্রথাগত নিরাপত্তাকে বোঝাচ্ছে, তাই না? যেটা বহুদিন ধরে চলে আসছে। তবে এখানে কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে শক্তি সাম্য। ওকে, নেক্সট 23 দাগ, ভারতের প্রথম পারমাণবিক শক্তি পরীক্ষা স্মাইলিং বুদ্ধা প্রকল্পটি সংগঠিত হয়েছিল 1974 খ্রিস্টাব্দে রাজস্থানের পোখরানে। তো এই প্রশ্নটি থেকেও আমরা অনেকগুলো প্রশ্ন জানতে পারছি, যেরকম ভারতের প্রথম পারমাণবিক শক্তি পরীক্ষা কবে হয়? 1974 সালে। কোথায় হয়? রাজস্থানের পোখরানে। এবং সেই মিশনটা, সেই পরীক্ষাটা কী নামে পরিচিত ছিল? স্মাইলিং বুদ্ধা। ওকে, নেক্সট 24 দাগ, ঐতিহ্যগত নিরাপত্তায় জোট পরিবর্তন হয় কিসের ভিত্তিতে? জাতীয় স্বার্থের ভিত্তিতে। ওই যে মনে রয়েছে যে ইউএসএ একটা সময় ছিল আফগানিস্তান এবং পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীদেরকে খুব সাপোর্ট করতো, যখনই 9/11-এর ঘটনা ঘটলো তারপর সে নিজে মারা শুরু করলো জঙ্গিদেরকে, তাই না? যাই হোক, এবার আবার একটা স্তম্ভ আসছে, স্তম্ভ দেখে নিই। প্রথমে বায়ুবাহিত রোগ, কোভিড-19 বায়ুবাহিত ছিল। জলবাহিত রোগ, এটা টাইফয়েড হবে। তারপরে ভেক্টরজনিত রোগ, ভেক্টরজনিত রোগ ডি হবে, অর্থাৎ জিকা, এবং যৌন ঘটিত রোগ সেটা হচ্ছে HIV, option C. তো কি হচ্ছে? BADC, কোন অপশানের সঙ্গে মিলছে? দেখো অপশান বি এর সঙ্গে মিলছে। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে আমাকে নিশ্চয়ই জিজ্ঞাসা করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, শেষ করার আগে তোমাদেরকে বলে রাখি যে কিছু প্রবলেমের জন্য আমরা তো ক্লাস আপলোড করতে পারছিলাম না রেগুলার, কিন্তু প্রবলেমটা কিছুটা সলভ হয়েছে। আশা করছি কয়েকদিনের মধ্যে থেকেই আমরা আবার রেগুলার ক্লাস আপলোড করতে পারবো। আর টেনশন নেওয়ার কিছু নেই, সিলেবাস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হতে পারে একদিনে বেশ কয়েকটা ক্লাস আপলোড করে আমরা সিলেবাস শেষ করব, কিন্তু সিলেবাস শেষ হবে কথা মতোই। একদিন দুদিন এদিক ওদিক হতে পারে, কিন্তু আমি চেষ্টা করব 31শে জুলাইয়ের মধ্যে শেষ করার। ওকে, তো আজকে।